চট্টগ্রামের আয়কর বিভাগের কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম ট্যাক্সেস ক্লাবের সম্মেলন কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, জনগণের ট্যাক্স যাতে দুর্নীতিগ্রস্তের হাতে না পড়ে সেজন্য বড় বড় অনেক প্রকল্প পুনর্নিরীক্ষণ করা হচ্ছে। এছাড়াও রাজস্ব সংগ্রহের ব্যবস্থা উন্নীতকরণের জন্য অটোমেশনের বিকল্প নেই বলেও জানান এনবিআর চেয়ারম্যান।
রেভিনিউ যদি না থাকে তাহলে দেশের ডেভেলপমেন্ট আমরা করতে পারবো না। এটা সত্য যে অন্যদিকেও লোকজন প্রশ্ন করে যে আমাদের থেকে আপনি ট্যাক্স নিচ্ছেন জোরাজুরি করে, কিন্তু সেটা অপচয় করছেন, আপনি সেটাকে দুর্নীতিবাজের হাতে তুলে দিচ্ছেন, সেটা কেন? সেই চ্যালেঞ্জটাও আছে। তো সেটারও আমরা এখন চেষ্টা করছি, বিশেষ করে সম্পূর্ণ নতুনভাবে আমরা জানেন যে প্রজেক্টগুলোকে সব রিভাইজ করা হচ্ছে, বড় বড় প্রকিউরমেন্টগুলো যেগুলো আসছে, এমনও দেখা গেছে যে আমাদের প্রকিউরমেন্টের সব প্রসেস শেষ, এখন নোয়া দিব, উপদেষ্টা মহোদয়ের সাথে আলাপ করছি, বলছে না এগুলো হবে না, বাদ। অর্থাৎ এই ইনভেস্টমেন্টের কাছ থেকে আমরা ডিজায়ার্ড রেজাল্ট পাবো না, অথবা এর প্রয়োজনের চেয়েও আরও অনেক প্রয়োজনীয় কাজ আমাদের করতে হবে, অগ্রাধিকার আছে।
অগ্রাধিকার আছে।